তোকে সামনের থেকে যে না দেখেছে না সে বুঝবে না যে কত ধানে আমার কত চাল হয়।
তোকে আমি দেখেছে না, বুঝবে না কত টাকা আবার কত সামনায়।
আমি আর পারি না গো, পারি না, জ্বালায় পারি না।
আমি না পাই, তোমার মেয়েটা আলাদা কই না।
মাথায় একদম মানে বুদ্ধি খটখট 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 করছে, তাই না?
কি করি গো?
ও মা গো, কি কোমর ব্যথা হচ্ছে গো।
ওই বাবা গো, কি কমেন্ট বেটা গো।
তুই এখানে এসে কেন বসেছিস?
আমি আমি
হুম, তুই এখানে কেন বসেছিস?
আমি তুই এখানে কেন বসেছি?
মানে
মানে
চলো বাবা না,
চলবো না।
দেখছো তোমার মেয়ের কাণ্ড?
যাচ্ছ তোমার মেয়ে কান্দ।
তোর এইটুকু মাথায় এত বুদ্ধি কোথায় থাকে?
এটা বুদ্ধি কোথায় থাকে?
আবার
আবার
দেখো কি কাণ্ড করছে তোমার মেয়ে।
কি কাণ্ড মেয়ে করছে?
চুপ হয়ে থাকবি, চুপ।
চুপ হয়ে যাবি, চুপ।
তোকে আমি যা বলছি সেটা কে বলতে বললো?
যা বলছি আমি কি কে বলে বলো?
সন্ধ্যার থেকে আমার পিছনে লেগেছিস কেন?
আমার সন্ধ্যাতে পিছনে কি
তুমি 1 ঘন্টা ধরে দেখছো আমি যা বলছি তাই বলছে, আমাকে তাই নকল করছে।
আমি তা বলছে, আমাকে শুনতে পারো, আমার মা যাবে।
আমি হেসেছি, তোকে হাসতে কে বললো?
আমি এসেছি, আমাকে আছে বললো।
মনে দেখো,
মানে দেখো
এই রে কপাল রে আমার,
হাল করে আমার।
আমি আর পারি না তোমার মেয়ের সাথে।
আমি তোমার মেয়ে ভাই না।
চুপ কর, দেখছো? এক দেবো ওটা। কি গো?
কি গো?
চলো মনা,
চলবো না,
আমি যাবো না, যা।
আমি যাবো না।
ও মা গো, কি কোমর ব্যথা হচ্ছে গো। কি
ওই বাবু গো, কি গো দেখো গো।
এবার আমি তোকে ভাঙাবো
আমি তোকে বানাবো
আবার।
আবার।
তুই কেন আমার পিছনে লেগে আছিস?
আমার বিছানা আছি।
4 আঙ্গুলের মেয়ে তুই, 4 আঙ্গুলের মেয়ে।
চাগুমে চাগুমে।
ভালো হয়েছে,
কাল বাবা আমাকে
ভালো হয়েছে।
কই কই কই
তপন দেখ এই টেনি এটা কি করে।
আমাকে খাবো তো
আমি এখানে টেবিলের পরটা এসে বসেছি, বসে বসে একটা পেয়ারা খাচ্ছিলাম, উনি এসে আমার পাশে এসে বসলেন। আমাকে
আমার পাশে বেঁচে বসে,
দেখো দেখো, আমার পাশে এসে বসে আমাকে ভাঙাচ্ছে।
আমাকে পাশে পাশে বসে আমাকে আমাকে ডেঙ্গাছে।
দেখছিস তপন? তপন হাসছে।
বাবা বাবা
নাম এখান থেকে নাম, বাবার কাছে যা।
নাম নাম এখানে নাম বাবা কাছে দা।
আমার কিন্তু প্রচন্ড মাথা গরম হয়ে যাচ্ছে,
আমার প্রচন্ড মাথা গরম হয়ে যাচ্ছে,
এবার আমার সত্যি মাথা গরম হয়ে যাচ্ছে।
আমার ছোট্ট মাথা গরম হয়ে যাচ্ছে।
তুই কোথায় শিখলি এটা?
আমি তুই কোথায় শিখলি?
তুই তো যখন কথা বলিস আমি
তুই তো কেন কথা বল না।
তোকে ভেঙাই
আমি তোমাকে বাজাই,
যে তুই আমাকে ভেঙাচ্ছিস।
তুই আমাকে বানাচ্ছিস, তুই ব্যাগ কোথাও।
তো বয়স কত? আরে আমার কপাল নেই
আর কবে কবে
ভগবান, দেখছো?
দেখছো?
তুই যদি আর একটু বড় হতিস না তো দিতাম এক ঠোসা লাগিয়ে।
দিদি দিদিটা আর ছুটে রাখি দিয়ে
মুখটা দেখো কি চালাক।
মোটা দেখো কি দাঁড়া।
আমি বাড়ি ছেড়ে চলে যাবো।
আমি বেড়াতে যাবো।
এ যদি এখন এই বয়সে আমার সাথে এই করে,
যদি এখন করে
বড় হলে আমার কপালে কি দশা আছে।
বলে আমি কবে কি করতে চলে
আমি আরে ভগবান উঠালে মুঝে।
ওরে ভগবান বলতে বসে।
আমরা বেড়াতে যাবো না, আমরা বেড়াতে যাবো না।
হ্যাঁ যাবো তো,
হ্যাঁ দাও দাও
আমরা কোথায় যাবো?
তোকে নেবো না,
দেখি নেব না।
আমরা বেড়াতে যাবো।
আমরা রাস্তায় বেড়াতে যাবো, ফুচকা খাবো,
একটা ভেঙে দেবো, ফুচকা খাবো,
তুমি আর আমি যাবো। চলো। ও আমাকে ভেঙাচ্ছে, ওকে আমি নেবো না।
তুমি আমি যাবো। আমাকে ব্যাগা দেয় তুমি, আমি নেবো না ওকে।
ওই যে তপন চলে যাচ্ছে,
ওই চলে যাচ্ছে।
এখন কোনো হুঁশ নেই। তপন চলে যাচ্ছে, এখন কোনো হুঁশ নেই, তবু আমাকে বসে বসে ভেঙাবে।
ওই তুমি আমাকে ব্যাগাবে।
মাথায় একদম মানে বুদ্ধি খটখট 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 করছে, তাই না?
আমার হাঁপানি উঠে গেল,
আমার বাবা নদী গেল।
আমার কাশি উঠে গেছে তোমার মেয়ের নাটক দেখে।
আমি গান করে গেছি তোমার লাগি।
মানে এই জিনিসটা আমরা ছোটবেলা করতাম, আমাদের বাড়িতে এই জিনিস কেউ করে না।
আমাদের কেউ বাড়ি কই না।
কোথায় শিখলো?
এই কথা দিল।
আমরা তো কখনোই এটা ওর সাথে করি না।
আমি মুখে ওঠাতে কই না। আমি বল তুই কি জিনিস
তুই যে কি জিনিস, তোকে সামনের থেকে যে না দেখেছে না সে বুঝবে না যে কত ধানে আমার কত চাল হয়,
তোকে সামনে দেখে না বুঝবে না। কত টাকা আবার কত সম্মান
যে আমি কি দিন রাত কি সহ্য করি।
আমার জন্য ছোট করে
আমার কাশি উঠে গেছে আমার।
আমার কাছে
তোমার
তোমার মেয়ে
আমি আর পারি না গো, পারি না,
আমি পাই না।
তোমার মেয়ের জ্বালায় পারি না।
তোমার মেয়েটা আলাদা কই না।
তোর বাপের হাসতে হাসতে নাক মুখ লাল হয়ে গেছে।
বাবা হাতে হাতে হারিয়ে গেছে।
ও আমার পেটে ব্যথা হয়ে গেল আমার।
বাবা আবার পেটে ব্যথা গেল।
আমি কোথায় যাব?
বাবা আমি কোথায় যাবো?
আপনারা বলুন, একে শেখাতে হয় কিছু?
এখানে ঠিক কাজে হয় কিছু হচ্ছে।
সন্ধ্যা 7টার থেকে
থেকে আটটা বাজে এখন
8টা বাজে এখন, একটা আমাকে নকল করছে।
একদম নকল করতে আবার মেরেছে বাবা।
পাকা বুড়ি।
পাতা বই।